আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি। যেহেতু আমি ভাই ছোট মানুষ, তেমন বুঝি না, তো যতটুকু বুঝি আমি আপনাদের মাঝে এটা শেয়ার করার জন্য আসছি। আমার কথাটা একটু মন দিয়ে শুনে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেন ভাই। বিষয়টা হচ্ছে এই জাকাত নিয়ে আমরা আসি, অনেকেই কোটি কোটি টাকার মালিক আছে বা জাকাত দেই। ভাই, আপনারা জাকাত দিবেন, কিন্তু একটু মানুষ যাচাই বাছাই করে জাকাতটা দিয়ে নেন। এমনও লোক আমাদের আশেপাশে আছে যারা মানুষের কাছে চাইতে পারে না, কিন্তু গরিব, মানুষের কাছে চায় না, থাকে দুই বেলা তিন বেলার জায়গায় দুই বেলা এক বেলা খাইয়ে তারা থাকে, কিন্তু মানুষের কাছে বলে না। আমাদের আশেপাশে খুঁজলেই আমরা এইসব মানুষ পেয়ে যাব নির্দ্বিধায়, পাইতে আমাদের অতটুকু কষ্ট হবে না। তাদেরকে একটু বাইছে বাইছে আপনারা এই জাকাতের টাকাগুলো দিবেন এবং আপনারা এই জিনিসটা করেন না ভাইয়া, যারা এই জাকাতের পরিবর্তে যারা এই যে লুঙ্গি দেন, শাড়ি দেন, ভাই দেখেন এই বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষের পরনের মতো যথেষ্ট পরিমাণে জামা কাপড় আছে। এমন কোনো মানুষ নাই যে তাদের অতিরিক্ত কোনো জামা কাপড় নাই। প্রত্যেকটা মানুষেরই অতিরিক্ত জামা কাপড় আছে পরার মতো। তো আপনাকে কেন এই জামা কাপড়টাই জাকাত দিতে হবে? আপনারা এমনভাবে জাকাত দেন যে একটা অসচ্ছল মানুষ, তাকে আপনি সচ্ছল করে দেন। আপনার যদি একটা জাকাত লাখ টাকা আসে, ওই লাখ টাকা একটা মানুষকে দেন, দিয়ে তাকে সচ্ছল করে দেন, সে যেন ভালোভাবে চলতে পারে এবং পরবর্তী বছরে সে যেন জাকাত দিতে পারে, এই ক্ষমতাটা তারে করে দেন। তারে একটা উদ্যোক্তা বানায় দেন, একটা যে কোনো জিনিস করে দেন, সেটার উপর সে যেন নির্বাহ করতে পারে, জীবিকা নির্বাহ করতে পারে এবং টাকা রোজগার করতে পারে ওইটার উপরে ভিত্তি করে। যদি এরকম একটা কিছু করে দেন, দেখা গেছে ওই মানুষটা 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, একদিন কিছুদিন পরে সে স্বাবলম্বী হবে এবং একদিন দেখবেন সে জাকাত দেওয়ার মতো একটা পজিশনে সে চলে আসবে। তো আমরা এই জিনিসটা খেয়াল করি যে আমরা যেন এই লুঙ্গি, শাড়ি, পাঞ্জাবি এইসব জিনিস জাকাতের ভিতরে না আনি। আমরা যেন চাই একটা মোটা মোটা অ্যাকাউন্ট যেন একটা হতদরিদ্র মানুষ পাক, সে পায় একটু স্বাবলম্বী হোক, এই জিনিসটা আমরা চাই, প্রত্যেকটা মানুষ এটা চায়। তো আপনাদের কাছে যারা এই জাকাত যাদের উপর ফরজ হয়েছে তারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনারা কেউ দয়া করে লুঙ্গি, গামছা, শাড়ি এই সমস্ত জিনিস জাকাতের ভিতরে দিয়েন না। আপনি পুরোটা টাকা একটা মানুষকে দেন, দিয়ে তাকে একটু সচ্ছলভাবে চলার মতো ব্যবস্থা করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।